আপনি যখন ফোনটা হাতে নেন তখন কিন্তু আপনার ফোনে বিভিন্ন ধরনের অ্যাড চলে আসে। আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকতে যান না কেন তখন কিন্তু দেখবেন যে কিছুক্ষণ পর পর আপনার ফোনে অ্যাড চলে আসে। তখন ওই অ্যাডসগুলো যে আপনার এত পরিমাণ প্যারা দেয় তখন কিন্তু খুবই বিরক্ত মনে হয়। আর এই অ্যাডসগুলো বন্ধ করার জন্য যে জানে এবং যে বোঝে তার কাছে কিন্তু আপনি দৌড়ে ছুটে চলে যান। আমি দেখিয়ে দেবো এই অ্যাডসগুলো কিভাবে আপনি জীবনের মতো রিমুভ করতে পারবেন। আপনার একটি সেটিংস অন করে দিলেই কিন্তু আপনার এই অ্যাডসগুলো চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। তাহলে কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
আমরা চলে আসলাম আমাদের ফোনের ডিসপ্লেতে। আসার পরে আপনার ফোনে থাকা এই সেটিংসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখতে পাবেন যে ওপরে আপনার সার্চ বার আইকন আছে। এই সার্চ বার আইকনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনাকে লিখতে হবে প্রাইভেট ডিএনএস। প্রাইভেট যখন ডিএনএস সার্চ করবেন তখন কিন্তু এই ফোনে আপনার সেই অপশনটা খুঁজে বের করে দিবে, আপনাকে আর ঘাটাঘাটি করে খুঁজে বের করতে হবে না। তারপর দেখবেন যে নিচে চলে আসছে প্রাইভেট ডিএনএস। এই প্রাইভেট ডিএনএসে আপনি ক্লিক করবেন। আপনার ক্ষেত্রে কিন্তু অফ থাকতে পারে বা অটোমেটিকও থাকতে পারে, কিন্তু আপনি ভালো করে দেখে রাখুন এই যে প্রাইভেট ডিএনএস, এখানে আপনি টিকটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে রিনেম করবেন। করার পরে আপনার যে লেখাটা থাকবে সেটা আপনি রিমুভ করবেন। রিমুভ করার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে লিখে রাখছি এই লেখাটা আপনি লিখবেন, ভালো করে দেখে রাখুন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখুন। এখানে লিখবেন যে D N S dot AdGuard dot com. আপনি এটা লেখার পর এই যে দেখতে পাচ্ছেন যে সেভ বাটন আছে, সেভ বাটনে আপনি ক্লিক করবেন, সেভ করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন যে আপনার ফোনে যে বিরক্তিকর অ্যাডগুলো আছে সেগুলো আজ থেকে রিমুভ হয়ে যাবে। আপনার ফোনে আর এরকম বিরক্তিকর অ্যাড আসবে না। তাহলে ভিডিওটি দেখে যদি আপনার উপকার মনে হয় অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।